সাদা পাথর বলে সরকার রেট দিচ্ছে, হাতে মোগো কি? মোগো লাগবে টাহা। মোরা দেশের সৌন্দর্য দেহার রম্বা। মোগো বেচালি মোগো টাহাই। মোগো লাগবে পকেট গরম কর।
ওই পোয়াটা কি করে? পাথরটি দোহাই নাই আমাগো অঞ্চলের এই যে এগুলো সৌন্দর্য, এই পাথরটি, সাদা পাথরগুলো। ভাই, আপনি এই জায়গায় কি করতেছেন?
কিছু না ভাই।
এই যে আপনার হাতে পলিথিন দেখতেছেন, এই যে হাতে এবার এই যে পাথরগুলো না কি করে নাড়াচাড়া করতেছেন?
না না ভাই, আমি কিছু করি না।
কিছু করেন না? ভাই, এই যে পলিথিনে যে এই পাথর ভরছেন, এগুলো কি করবেন?
ভাই, এটা কিছু করি না।
আপনার তো ভাই নিয়ত খারাপ, আপনি মনে হয় তো পাথর চুরি করতে আসছেন।
না ভাই।
ভাই শোনেন, এই যে সাদা পাথর, এটা ভোলাগঞ্জের আমাদের একটা ঐতিহ্য। এই সাদা পাথর দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই লোকজন আসে, লোকজন আসে, এগুলো দেখে। এগুলো ভাই আমরা চুরি করলে, অতএব এই যে আমাদের এই পাথরগুলা আমাদেরই রক্ষা করতে হইবে। আমাদের এই পাথরগুলো চুরি করা যাবে না। আমাদের এই পাথরগুলো দেখভাল করতে হইবে, যাতে এই পর্যটক আমাদের, আমরা যাতে পর্যটক কি করতে পারি, আসে, যাতে পর্যটককে আমরা আকর্ষণ করতে পারি, ঠিক আছে?
ভাই, আসে।